রিস্ট সাপোর্ট ফ্রি সাইজ 50 টাকা। হলো অ্যাবডোমিনাল বাইন্ডার, সিজারের পরবর্তীতে যে বেল্টগুলো ব্যবহার করে 105 টাকা।
হ্যাঁ, ফ্রি পাবে।
এক কার্টনে 20 পিস থাকে, 20 পিস আপনি যদি নেন আপনি 10 পিস ফ্রি পাবেন। এটা ম্যাশ নেবুলাইজার, বর্তমানে অনলাইনে অনেক ভাইরাল একটা নেবুলাইজার। ফার্স্ট এড বক্স 105 টাকা।
হ্যাঁ,
এটা ডিজিটাল ব্লাড প্রেশার মনিটর, 3 বছরের ওয়ারেন্টি, কোম্পানি ঠিক করে যাবে, যদি কোম্পানি ঠিক না করে দেবে বলে নতুন চেক করে নেবো, যে কোনো প্রবলেম হবে যদি মাল পছন্দ না রিটার্ন। গ্রিন ল্যাব কোম্পানি, এটা হলো আপনার 38 টাকা 120 টাকা, এটা হলো 50 টাকা 120 টাকা, এটা 65 টাকা বক্স 120 টাকা। ইবেল কোম্পানি 240 টাকা, 3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
অনেক ভাইরা আছেন যারা আসলে অল্প পুঁজির মধ্যে কিছু একটা করতে যাচ্ছেন, অথবা যারা বিদেশগামী ভাইরা আছেন, যারা বিদেশ শেষ করে অনেক বছর পর দেশে আসতেছেন, চাচ্ছেন যে একটা ভালো মানের ব্যবসা করবেন, একটু অল্প পুঁজির মধ্যে, একটু রিজনেবল প্রাইসের মধ্যে একটা লাভজনক একটা ব্যবসা, তো তাদেরকে সাজেস্ট করতে পারি আপনারা কিন্তু চাইলে এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু একটা লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। আর সেই ধারাবাহিকতা থেকে কিন্তু এই Hena Surgical খুব একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, আপনারা এখানে কিন্তু অনেক বিশ্বস্ততার সাথে প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? এক কথায় ওনারা কিন্তু পুরো বাংলাদেশের 64 জেলার মধ্যে cash on delivery, home delivery দিয়ে থাকে এই প্রোডাক্টগুলো। ওকে, আচ্ছা বিস্তারিত একটু জানবো এখানে সার্জিক্যাল আইটেমের যে অনার আছে রাসেল ভাই, ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আজকে তো আপনারা এখানে আবারও চলে আসছি, অনেক অনেক কমেন্টস হলো একটা ভিডিওর জন্য আপনারা এখান থেকে করি। আচ্ছা, মূলত আপনাদের এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যায় সার্জিক্যাল আইটেমের?
সার্জিক্যাল অল আইটেম পাওয়া যাবে। হ্যাঁ, মেডিসিন বাদে সার্জিক্যাল সব প্রোডাক্ট দিতে পারবো।
সবকিছু আছে। ওকে, আচ্ছা আপনাদের এখানে যদি কেউ আসতে চায় একটু লোকেশনটা বলে দেন ভাইয়া।
Mitford Babubazar, Nurpur medicine market, Hena surgical.
আচ্ছা, কারো চিনতে সমস্যা হলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, আমাদের কল দিব, আমরা রিসিভ করে নিব।
আচ্ছা, যদি কেউ আসতে না পায় সেক্ষেত্রে কিভাবে প্রোডাক্ট আপনারা পাঠান?
কন্ডিশনে বুক করবো, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, হোম ডেলিভারির ব্যবস্থা আছে, তারা কি চেক করে?
হ্যাঁ, মাল চেক করে নিব, চেক করে নিব, যে কোনো প্রবলেম হবে যদি মাল পছন্দ না রিটার্ন।
কোন রকম অ্যাডভান্সের ব্যাপার আছে?
না, কোনো অ্যাডভান্স টাকা দিতে হবে জি না, একটাও অ্যাডভান্স দিতে হবে।
কোনো অ্যাডভান্স করতে হবে না, এক টাকাও অ্যাডভান্স নাই। আচ্ছা, আপনারা যে কেউ যদি অর্ডার করে সে প্রোডাক্ট পাঠাবেন, চেক করবে, তারপরে টাকা দিয়ে এই মাল নিয়ে যাবে, ব্যাক করে দেবে।
পছন্দ হইব নিব, আর পছন্দ না হলে ব্যাক করে দিব। অনেক আইটেম আছে বিক্রি করুন, আইটেম যদি না বিক্রি করা পারে তাহলে রিটার্নের ব্যবস্থা আছে।
আচ্ছা রাসেল ভাই, একটু যদি আমাদের ধারণা দিতেন এখান থেকে যে আপনারা এখানে তো অনেক অনেক কালেকশন দেখতে পাচ্ছি, অনেক ভাইয়ের কমেন্টস ছিল যে Hena Surgical একটা ভিডিও করি। আচ্ছা, এটা কি দেখতে পাচ্ছি বলুন তো ভাই? এটা লাম্বার করছে, প্রাইস কেমন দিচ্ছেন?
এটা লাম্বার করছে, হ্যাঁ, ব্যাক পেন, এটা হলো 180 টাকা ফ্রি সাইজ।
ফ্রি সাইজ 180 টাকা।
জি ভাই, এটা হলো অ্যাবডোমিনাল বাইন্ডার, সিজারের পরবর্তীতে যে বেল্টগুলো ব্যবহার করে 105 টাকা ফ্রি সাইজ।
আচ্ছা, উপরটা কি? হ্যাঁ, ওকে। আর এই যে এটা,
এগুলো অন্য ক্যাটাগরি বেল্ট।
আচ্ছা আচ্ছা, এক একটা এক এক ধরনের রেট পড়বে এটা না? হ্যাঁ, আচ্ছা, এটা কি নেবুলাইজার মাস্ক নাকি?
জি ভাই, এটা ম্যাশ নেবুলাইজার, বর্তমানে অনলাইনে অনেক ভাইরাল একটা নেবুলাইজার, 360 টাকা।
তাই না? কেমন দিচ্ছেন এগুলা? 360 করে। ওকে, অ্যালকোহল প্যাডের দাম দিচ্ছেন কেমন?
এটা 50 টাকা। গ্রিন ল্যাব তো ভালো কোম্পানির প্রোডাক্ট।
ওকে, আর এখানে একটা হচ্ছে বিভিন্ন ধরনের অ্যাংলেট নিক্যাপ এগুলো আছে না ভাই?
হ্যাঁ, অ্যাংলেট, নি ক্যাপ, আর্মসেলিং, জি জি, এক একটা এক এক ক্যাটাগরি।
আচ্ছা, এগুলোর এক একটার এক এক ধরনের প্রাইস পড়বে না? আচ্ছা, এখানে যদি একটা ধারণা দিতেন আপনি, যেমন রিস্ক যেটা আছে এখানে, আচ্ছা
রিস্ট সাপোর্ট ফ্রি সাইজ 50 টাকা। হ্যাঁ, 40 টাকাতে শুরু করে 50 টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে।
50 টাকা, মানে 40 থেকে 40-50 টাকার মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবে।
হ্যাঁ, অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, পাশাপাশি ফার্স্ট এড একটা বক্স দেখতে পাচ্ছি, চোখের সামনে যা পড়েছে আমি তাই জিজ্ঞেস করেছি আপনাকে ভাই। হ্যাঁ হ্যাঁ, 105।
গেটওয়েলের ফার্স্ট এড বক্স 105 টাকা,
গলার যে বেলটা দেখতে পাচ্ছি,
75 টাকা, 72 টাকা, 80 টাকা, বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এখানে যদি আমি একটু যাই আপনার এখান থেকে, যেমন আপনার এই যে এটা কি মেশিন?
এটা digital blood pressure monitor, EBL company, এটা আপনার 1220 টাকা।
আচ্ছা আচ্ছা, কত দিচ্ছেন এটা? 1220। পাশেরটা?
এটা স্ক্যান বিপি, ইনার মেডিকেল লিমিটেড, 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যে কোনো প্রবলেম সাথে সাথে নতুন,
আচ্ছা, তাই 2 বছরের মধ্যে কোন সমস্যা চেঞ্জ করে দেবেন?
সাথে সাথে নতুন, 1450 টাকা।
আচ্ছা, 1450। আচ্ছা, উপরেরটা কি এটা?
নেবুলাইজার ইবিএল ডক্টর,
আচ্ছা, এটা খুবই নাম করা একটা ব্র্যান্ড বলা চলে নাকি?
জি ভাই, ইবিএল এর সবচেয়ে পপুলার নেবুলাইজার এটাই, 1560 টাকা।
আচ্ছা, এটা কত দিচ্ছেন? 1560। ওয়ারেন্টি গ্যারান্টি কি অবস্থা এগুলো?
3 বছরের ওয়ারেন্টি, কোম্পানি ঠিক করে দেবে, যদি কোম্পানি ঠিক না করে দেবে বলে নতুন।
নতুন একবারে না?
জি ভাই, উপরে একটা আছে নেবুলাইজার 1460 টাকা, এটাও 3 বছরের ওয়ারেন্টি, যে কোনো প্রবলেম কোম্পানি বুঝবে, যদি সমস্যার সমাধান না হয় তাহলে নতুন।
আচ্ছা, হ্যাঁ, নতুন দিবেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি ব্লাড ল্যান্সার না?
জি ভাই, এটা ব্লাড লেন্সের, এটা অ্যালকোহল পেড, দুটোটাই গ্রিন ল্যাব কোম্পানি।
আচ্ছা, কোনটা কেমন?
এটা হলো আপনার 38 টাকা 120 টাকা, এটা হলো 50 টাকা 120 টাকা অ্যালকোহল পেড।
অ্যালকোহল প্যাড, ওকে।
জি ভাই, এটা হলো মাইক্রোবোর ইবিএল এর 200 টাকা বক্স, 1 ইঞ্চি 2 ইঞ্চি অ্যাভেলেবেল।
আর নিচে এগুলো কি দেখতে পাচ্ছি?
এটা আপনার 9 মিটার, এটা হলো আপনার 280 টাকা বক্স।
280 টাকা বক্স।
জি ভাই,
আচ্ছা, এদিকে যদি একটু দেখি এগুলা কি ভাইয়া?
এটা হলো আপনার কটক্লাম, এটা হলো বেবি নিডেল, 215 টাকা 160 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ইনসুলিন সিরিঞ্জ না?
U100 Getwell company 630 টাকা বক্স, 120 টাকা।
630 টাকা বক্স নাকি? হ্যাঁ, তাই না?
হ্যাঁ, আরো কম দামে আছে বাজারে।
আচ্ছা, এখানে যদি আমি দেখি এগুলা কি নিউ স্ট্রিপ নাকি?
এটা নিউ স্ট্রিপ, এটাও নিউ স্ট্রিপ, এটা আপনার 70 টাকা বক্স, 120 থাকে।
আচ্ছা,
এটা 65 টাকা বক্স, 120 টাকা, ইবিএল কোম্পানি, অনেক ভালো।
ইবিএল কোম্পানি, 65 টাকা বক্স পড়বে এটা না?
হ্যাঁ, 100 পিসের দাম 65 টাকা।
আচ্ছা আচ্ছা, এখানে আচ্ছা, এটা তো আপনারা নিজের একটা আপনার কি আপনার ডিলার না এটা স্যার?
এটার তো আর বলার কিছু নাই, উইস্টার অ্যান্ডি। জি ভাই, জি ভাই, পুরো মিটফোর্ডে আমরা এটা মার্কেটিং করি।
আচ্ছা, এটা কেমন দিচ্ছেন প্রাইসটা জানো ভাইয়া?
এটার মানে বিভিন্ন ক্যাটাগরি বা বিভিন্ন অফার আছে, যেমন 500 পিসের সাথে 120 পিসের সাথে আপনার 10 পিস ফ্রি,
আচ্ছা, 20 পিস নিলে কি 10 পিস ফ্রি?
10 পিস ফ্রি, 500 টাকা রেট অনুযায়ী হিসাব করে।
ওরে বাবা, তাই?
জি ভাই,
মানে আমি আসলে বুঝলাম না, 20 পিস নিলে 10 পিস ফ্রি পাবে
এক কার্টনে 20 পিস থাকে, 20 পিস আপনি যদি নেন আপনি 10 পিস ফ্রি পাবেন 500 টাকা রেট ধরে।
500 টাকা রেট ধরে।
হ্যাঁ, 500 টাকা করে 20টা নর্মালি আমরা 400 টাকা সেল করি।
আচ্ছা, নর্মালি এমনি রেট কত দিচ্ছেন আপনারা? 400 টাকা সেল করতেছেন, ওকে।
এটা হলো আপনার 135 টাকা, 1 বছরের গ্যারান্টি, যে কোনো প্রবলেম সাথে সাথে নতুন।
135 করে এটা
হ্যাঁ, এটা হলো আপনার 240 টাকা, 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যে কোনো প্রবলেম সাথে সাথে 3 বছর।
3 বছর যে কোনো সমস্যা চেঞ্জ করে দেবেন।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, উপরে দেখতে পাচ্ছি এগুলো কি ভাইয়া?
এগুলো আপনার syringe 3 cc, 5 cc, 10 cc, U100, আর অনেক ক্যাটাগরি নেবুলাইজার, অনেক ক্যাটাগরি নেবুলাইজার, সফট রোল, cotton bud, বিভিন্ন আইটেম আছে।
আচ্ছা, বিভিন্ন ক্যাটাগরির আছে না?
আর ভাই সব আইটেম তো ভাই দোকানে থাকে না, সব দেখা পারলাম না ভাই, অনেক কিছু।
মানে আসলে হচ্ছে অনেক অনেক আইটেম কিন্তু পেয়ে যাবে হেনা সার্জিক্যালের মধ্যে। মানে এক কথায় হেনা সার্জিক্যাল হচ্ছে যে সার্জিক্যাল আইটেমের একটা জগৎ বলা চলে, তাই না ভাই?
জি ভাই, জি ভাই,
আচ্ছা, মানে এক ছাদের নিচে সার্জিক্যাল সমস্ত কিছু পাওয়া যায় আপনার কাছ থেকে।
জি ভাই,
যদি কেউ আসে ফেরত তো যাবে না নাকি সার্জিক্যাল আইটেমের জন্য,
আলহামদুলিল্লাহ এই পর্যন্ত কেউ ফেরত যায় না, আর কেউ যাইবো না।
তাই না?
জি ভাই,
আচ্ছা, তাহলে আশা করতেছি যে যে ভাইয়ারা ব্যবসা করার উদ্দেশ্যে আপনার এখানে আসবে অবশ্যই সমস্ত প্রোডাক্টগুলো আপনার এখান থেকে পাবে এবং রিজনেবল প্রাইসের মধ্যে পাবে।
দেওয়ার চেষ্টা করুন ভাই। জি ভাইয়া, জি ভাই,
সম্পূর্ণ হোলসেল প্রাইস না ভাই? এক কথায় মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আপনার প্রাইস প্রোডাক্টগুলো দিবেন আপনার।
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। জি ভাই,
ওকে, তো অসংখ্য ধন্যবাদ রাসেল ভাই আপনাকে। তো দেখানোর চেষ্টা করলাম Hena Surgical পক্ষ থেকে কিন্তু অনেক অনেক সার্জিক্যাল আইটেম আছে এখানে। যারা আসলে অল্প পুঁজির মধ্যে লাভজনক ব্যবসা খুঁজছেন তারা কিন্তু সরাসরি ভিজিট করতেন ভাইদের শপটিকে। আপনারা চাইলে কিন্তু এখানে এসে আপনারা জেনে বুঝে ভালো করে এই প্রোডাক্টগুলো দেখে কিন্তু আপনারা নিতে পারবেন, ঠিক আছে? এগুলো কিন্তু খুবই প্রফিটেবল একটা বিজনেস বলা চলে, ঠিক আছে? তো সরাসরি আপনারা ভিজিট করেন Hena Surgical শপটিকে, অথবা যারা আসতে পারছেন না এই মুহূর্তে ভিডিও স্ক্রিন যে নাম্বারটি দেখতে পাচ্ছেন হচ্ছে ভাইদের হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চাইলে কিন্তু পণ্য দেখে অর্ডার করবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। আর সবচেয়ে বিশেষ সুবিধা হচ্ছে এখানে যে আপনারা কিন্তু এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, ঠিক আছে?
জি ভাই,
কুরিয়ারের মধ্যে প্রোডাক্ট যাওয়ার পরে প্রোডাক্ট আপনি চেক করবেন, তারপরে কিন্তু প্রোডাক্টগুলো আপনার হাতে নেবেন। যদি আপনার পছন্দ হয় সেক্ষেত্রে রাখবেন, না পছন্দ হয় আপনার ব্যাক করার সুযোগ আছে কিন্তু, তাই না ভাইয়া?
জি ভাই,
আরেকটা জিনিস হচ্ছে যে এক পিস নিলেও কিন্তু পাইকারি রেটে পাবে আপনার কাছ থেকে।
পাইকারি রেটে প্লাস হোম ডেলিভারি দেওয়ার চেষ্টা করবো আমরা।